জানেন, আরে বাচ্চা চাপই দিই নাই, ভিডিও হয় নাই। আইডি কার্ডটা জানতে পারি একটু, ভিডিও হয় না এত জানেন ভাই। রাত করে টাকা সিরাবার জাল দিয়ে নেন, ঠিক আছে? গাড়িটা রুবেল ভাই, রাজীব ভাই আছে। আর গাড়িটা আমরা রাত করে কিনলাম। যে ভাই গাড়ি তার আইডি কার্ড, আর এই যে পিছনের ঠিকানা, আইডি কার্ডের ফটোকপি দিতেছে আমাকে। আর আমাকে দিতেছে বিলাইং স্টেম, আমরা স্টেম পরে লিখে নেবো, লিখে নেবো, ঠিক আছে? বিলাইং স্টেম দিয়েছি আমরা। এখন ভিডিও না ভাই, রাত করে টাকা সিরা ফাটা জাল দিয়ে নেবেন, এক এক বাজার পাঁচবার দিয়ে নেবেন, ঠিক আছে?
কত আছে? এটা দাম দেন।
ওদিকে বাইক বাজার আছে এই জায়গা।
এটা বডিতে উঠে কি
রাত করে গাড়িটা আমরা কিনলাম, কালুখালী চাঁদপুর স্টেশন থেকে গাড়িটা আমরা কিনলাম
আপনি আমার ঘরে যাবেন, আমি বলি আপনার আমি সিস্টেম দেখাই। আমার ঘরে ভালো ভালো গাড়ি আছে, ঠিক আছে? আপনি যে পছন্দ করবেন, ঠিক আছে ভাই, আমি এই আমি এটা কয়টা দেবো বা এটা কয়টা নেবো, আমার ব্যাটারি আমি রেখে দেবো। আমার ব্যাটারি আপনি দিয়ে আসবেন, আপনার ব্যাটারি আপনি দিয়ে আসবেন। আপনারা আসবেন, আমার নাম্বার আছে না, ফোন দিন, যা যা ভালো লাগে আসবেন।
ভাই। রাত করে টাকা সিরা ফাটা জাল দিয়ে নেবেন, ঠিক আছে? এক বাজার পাঁচবার দিয়ে নেবেন রাজীব ভাই, টাকা সিরা ফাটা জাল দিয়ে নেবেন, রাত করে এক বাজার পাঁচবার দিয়ে নেবেন।
তবে আমার ব্যাটারি নতুন আছে, আমার এর নতুন নতুন।